নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি বাঙালির অত্যন্ত পছন্দের একটা রেসিপি দই ইলিশ। দেখে নিন সম্পূর্ণ রেসিপি। তার আগে আপনাদের দেখিয়ে দিচ্ছি দই ইলিশটা দেখতে কেমন হলো আর টেস্টটা ঠিক কেমন হলো। দারুণ হয়েছে, অবশ্যই একবার ট্রাই করবেন, আপনাদেরও কিন্তু খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের রেসিপি।
দই ইলিশ বানানোর জন্য নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আমি এখানে পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাছ নিয়ে তৈরি করে নিতে পারেন। এবার একটা মশলা তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন ভাঙা কাজু বাদাম, ওয়ান টিস্পুন চার মগজ, ওয়ান টিস্পুন কালো সর্ষে, ওয়ান টিস্পুন সাদা সর্ষে, পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ দিয়ে মিক্সিং বলে দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার এখানে পোস্ত পাওয়া যায় না, তাই আমি পোস্তর পরিবর্তে চার মগজ আর কাজু পেস্ট দিয়ে তৈরি করছি। যদি আপনাদের কাছে পোস্ত অ্যাভেলেবেল পাওয়া যায় তাহলে ওয়ান টেবিল স্পুন পোস্ত অ্যাড করে দেবেন, স্বাদটা অনেক বেশি ভালো হবে। একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন টক দই। তবে খুব বেশি পরিমাণে টক দই দেওয়ার প্রয়োজন নেই, কারণ টক দই বেশি হয়ে গেলে মাছের স্বাদ কিন্তু টক হয়ে যেতে পারে। টক দইটা খুব ভালো করে এরকম করে ফেটিয়ে নিচ্ছি। আর দইটা নেওয়ার আগে দইয়ের মধ্যে যে জলটা থাকে আমি আগে থেকেই জলটা ফেলে দিয়েছি। এবার এই দইয়ের মধ্যে যে মিহি পেস্টটা তৈরি করে রেখেছিলাম, মিহি পেস্টটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মেশানোর পরেই দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লবণটা একটু বুঝে দেবেন, আমি পেস্ট করার সময় সামান্য একটু লবণ দিয়েছি, আর মাছে কিন্তু খুব বেশি লবণের প্রয়োজন নেই। দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, কারণ এই রান্নাতে সর্ষের তেল কিন্তু বেশি ভালো হবে।
যতটা মাছ নেবেন সেই অনুযায়ী মশলাটা কম বেশি তৈরি করে নেবেন। মাছের মধ্যে কিন্তু বেশটা তেল থাকে, আর ইলিশ মাছ কাঁচা রান্না করলে স্বাদটা বেশি ভালো হয়। তবে কাঁচা মাছ অনেকেই খেতে পছন্দ করে না। যদি পছন্দ না হয়ে থাকে হালকা করে একটু ভেজেও এভাবে তৈরি করে নিতে পারেন। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার যে মাছটা পরিষ্কার করে রেখেছিলাম মাছটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছের দুপাশেই মশলাটা খুব ভালো করে লাগিয়ে নেব, আর দুপাশেই মশলা ভালো করে মাখিয়ে নিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এভাবে সব কটা মাছ আমি একরকম করে মশলাটা মাখিয়ে নিচ্ছি। তবে এভাবে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই, যেহেতু টক দই আছে আর ইলিশ মাছ খুবই নরম মাছ, তাই ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। রান্না করতে কিন্তু খুব কম সময় লাগবে আর স্বাদও কিন্তু ভীষণই ভালো হয়। এবার একটা ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা চারিদিকে স্প্রেড করে দিচ্ছি। এরকম করে সর্ষের তেলটা দিলে অনেক সময় দেখা যায় যে কাজু আর চার মগজ পেস্ট দেওয়াতে মাছটা নিচ থেকে লেগে যেতে পারে, আর এরকম করে একটু তেল গরম করে তার উপরে মাছটা দিলে মাছ কিন্তু লেগে যাবে না আর একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কটা মাছ একে একে এরকম করে সাজিয়ে দেওয়ার পরে বাকি যে মশলাটা থাকছে মশলাটা উপর থেকে দিয়ে দেবো। তবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মাছটা তৈরি করবেন। মাছটার পরে মশলাটা দিয়ে দিলাম। এবার যে বোলটায় আমি মশলাটা তৈরি করে রেখেছিলাম বোলে সামান্য একটু জল দিয়ে মাছটার উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই আছে, সামান্য একটু জল দিলে টক দই থেকে অনেকটা জল ছেড়ে আসবে আর মাছটা সেই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর গ্রেভিটাও কিন্তু খুব ভালো তৈরি হবে। ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো, তবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দশ মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। মাছ কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাছটা অনেক সময় নিচটা লেগে যেতে পারে, তাই হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। এরকম করে রান্না করলে মাছটা উল্টাতে যাবেন না, অনেক সময় মাছ উল্টাতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে। চারিদিক থেকে আরও চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পরে গরম ভাতের সঙ্গে দই ইলিশ সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন কোনো রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্টস করে জানাবেন, চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।